হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমরা আজকে চলে আসলাম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 2025-26 শিক্ষাবর্ষে প্রথম পর্বের শিক্ষার্থীদের যে ভর্তি ফর্ম আছে সেই বিষয় নিয়ে। তো যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা তো জানেন আমরা সবগুলো অথেন্টিক তথ্য সবার আগেই দিই। এখন যারা এই ফর্মটা পূরণ করবেন তারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আশা করা যায় আপনাদের কোনো হ্যাসেল পোহাতে হবে না। এবং আমি একটু বাইরে থাকার কারণে আসলে ভিডিওটা এটাই করতে হলো, কিছুই করার নাই, একটু ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো সবাই আমি আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত আছেন সবাইকে এই ফর্মটা কিন্তু দিয়ে শেয়ার করে দিয়েছি এবং এখন কিভাবে পূরণ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তার মানে অবশ্যই আপনার কিছু না কিছু উপকার হচ্ছে, যেহেতু উপকার হচ্ছে সুতরাং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং diplomamentor ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন, সেখানেও কিন্তু সবগুলো ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, প্রথমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সিলমোহর এবং ক্রমিক নম্বর আছে। এই যে ফর্মটা আমাদের সিক্রেট গ্রুপে যারা আছেন আমরা সবাইকে দিয়ে দিব শেয়ার করে। এরপরে আসেন শিক্ষা প্রতিষ্ঠানের সিলমোহর, ক্রমিক নম্বর এবং তারিখ। এটা হচ্ছে প্রত্যেক প্রতিষ্ঠানেরই একটা সিলমোহর থাকে, সেই সিলমোহরটা এবং ক্রমিক নম্বর বলতে আপনার হচ্ছে যে ক্রমিক নম্বর আছে, মানে যে ক্রমিক নম্বরে আপনি আসলে ফর্মটা গ্রহণ করবেন সেটা, এবং তারিখ। এবং এই ফর্মটা আপনারা কিন্তু কলেজের পাশে যে কোনো দোকানে পেয়ে যাবেন অথবা কলেজে যে বুথগুলো পরিচালনা করবে ভর্তির জন্য সেগুলোতে পেয়ে যাবেন। এরপরে আসেন, এখানে দেখেন যে শিক্ষাক্রমের নাম। এখানে ফর্মে বেশ কিছু নতুন নতুন তথ্য আছে, সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো কিন্তু সঠিকভাবে জানতে পারবেন। শিক্ষাক্রমের নাম ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। এখন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এখন আপনি কোন শিক্ষাক্রমে ভর্তি হচ্ছেন? ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নাকি ডিপ্লোমা ইন এগ্রিকালচার নাকি ডিপ্লোমা ইন লাইভ স্টক, সেইটা। তো যারা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আছেন তারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে ভর্তি হচ্ছেন। এরপরে আসেন আপনাদের যে ছবি আছে পাসপোর্ট আকারের এক কপি ছবি এখানে আঠা দিয়ে লাগাতে হবে। অর্থাৎ আঠাটা কোথায় পাবেন? আঠাটা দোকান থেকেও কিনে নিয়ে যেতে পারেন অথবা প্রত্যেকটা কলেজের যে ভর্তি বুথ থাকবে সেই ভর্তি বুথে আপনাদের আঠা পেয়ে যাবেন। এরপরে আসেন যে প্রার্থীর পূর্ণ নাম বাংলায় লিখতে হবে, এসএসসি সার্টিফিকেটে ঠিক যেমন আছে তেমনভাবে লিখবেন, এবং মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা। এরপরে ইংরেজিতে বড় হাতের অক্ষরে, অর্থাৎ এসএসসি পরীক্ষার সার্টিফিকেটে আপনাদের যে অক্ষরে লেখা আছে বড় হাতের অক্ষরে, সেই বড় হাতের অক্ষরে লিখবেন, মানে ঠিক যেভাবে লেখা আছে স্পেলিংটা যেভাবে দেওয়া আছে সেভাবে দিবেন। এরপরে আসেন বাংলায় ইংরেজিতে পিতার নাম, প্রথমে আপনার নাম, তারপরে পিতার নাম লিখবেন, পিতার নাম এবং পিতার মোবাইল নাম্বার দিবেন, মাতার নাম এবং অনেকের পিতার যদি মোবাইল নাম্বার না থাকে বা আপনার মোবাইল নাম্বারটা যদি আপনার পিতার মোবাইল নাম্বার হয় তাহলে দুইটা মোবাইল নাম্বারই কিন্তু আপনি একসাথে দিতে পারেন। অর্থাৎ পিতার মোবাইল নাম্বার যদি আপনার না থাকে তো সেক্ষেত্রে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনি পিতার মোবাইল নাম্বার স্থানে বসিয়ে দিতে পারেন। এরপরে আসেন অভিভাবকের নাম, পিতার অবর্তমানে, অর্থাৎ প্রত্যেকের যদি আপনার পিতামাতা না থাকে তো সেক্ষেত্রে যে অভিভাবক হিসেবে যে থাকবে তার নামটা এখানে লিখবেন। সেটা হতে পারে আপনার বড় ভাই, আপনার কাকা, জ্যাঠা অথবা আপনার কাকি, চাচি, যেই হোক না কেন। সার্বক্ষণিক যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, তো সার্বক্ষণিক যোগাযোগের জন্য মোবাইল নাম্বার এখানে আমি সবসময় সাজেস্ট করি আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য। তো এরপরে আসেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা বিষয়। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার ক্ষেত্রে এখানে আমি দুই জায়গায় আপনাদের ঠিকানা দেওয়ার অনুরোধ করব, কারণ তা না হলে যখন বিভিন্ন ধরনের যে টপিকসগুলো আসবে, দেখা যাচ্ছে কোনো একটা ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার দরকার পড়লো, তখন কিন্তু আসলে আপনার বর্তমান ঠিকানা কিন্তু পরিবর্তিত হতে পারে, কিন্তু স্থায়ী ঠিকানা কিন্তু পরিবর্তন হয় না। অর্থাৎ আপনার বাড়ি যেখানে আছে সেখানেই থাকবে, কিন্তু অস্থায়ী যে ঠিকানা এটা কিন্তু অর্থাৎ বর্তমান ঠিকানাটা পরিবর্তন হতে পারে। এরপরে আছে শিক্ষার্থীর মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপনারা নিজেদের যে মোবাইল নাম্বার আছে সেটা দিয়ে দিবেন। এরপরে আসেন জাতীয়তা, সবার জাতীয়তা বাংলাদেশি ম্যাক্সিমাম, সাধারণত বিদেশি নাগরিক পলিটেকনিক বাংলাদেশে ভর্তি হয় না। এরপরে জন্ম তারিখ, দিন মাস বছর, অর্থাৎ জন্ম তারিখটা আপনি পূরণ করবেন দিন মাস বছর হিসেবে, মানে আপনার এসএসসি পরীক্ষার সনদে যেরকম আছে সেরকমভাবে পূরণ করবেন। এরপরে আসেন যে প্রতিষ্ঠান হতে এসএসসি ও সমমান পরীক্ষায় উন্নীত হয়েছেন তার নাম ও ঠিকানা, অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, যদি আমি এটা ধরে রাখি, মনে করেন যে আমি যশোর পলিটেকনিক থেকে, সরি আমি যশোর জেলার কথাই বলি, তো মনে করেন যে আপনি যশোর জেলার কেশবপুর থানার কেশবপুর পাইলট স্কুল থেকে পাশ করেছেন, তাহলে এখানে লিখবেন যে কেশবপুর পাইলট কলেজিয়েট স্কুল। তারপরে এখানে লিখবেন যে ঠিকানা, ঠিকানাটা কিভাবে, থানা কেশবপুর, জেলা যশোর, বিভাগ খুলনা, এটুকু লিখে দিলেই হয়ে যাবে। এরপরে আসেন ডকুমেন্ট, অর্থাৎ কী কী ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে সেটা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষার মূল নম্বরপত্র, মূল নম্বরপত্র ফটোকপি না কিন্তু, এই মূল নম্বরপত্র অনেকের আসে নাই, তারা কিন্তু এখনও নোটিশ পাবলিশড হয় নাই, পাবলিশড হয়ে যাবে যে এসএসসির অ্যাডমিট ও রেজিস্ট্রেশন কার্ড দিয়ে ভর্তি হতে পারবেন। এরপরে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদেয় প্রশংসাপত্র এর ফটোকপি, অর্থাৎ আপনার যে প্রশংসাপত্র স্কুল থেকে নেবেন সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ আপনারা এসএসসি পাস করে ভর্তি হচ্ছেন, তাহলে এসএসসি পাশের যে সার্টিফিকেট, সরি প্রশংসাপত্র, স্কুলে যাবেন, স্কুলে গিয়ে একটা প্রশংসাপত্র নিয়ে আসবেন। এরপরে 3 নম্বরে আছে পাসপোর্ট সাইজের সত্যায়িত 3 কপি রঙিন ছবি। সত্যায়িত রঙিন ছবি বলতে তার পিছনে প্রথম ক্লাস গেজেটেড অফিসার প্রথম ক্লাস গেজেটেড অফিসার দ্বারা যে ছবিটা সত্যায়িত করে নিতে হবে। প্রথম ক্লাস গেজেটেড অফিসার বলতে এটা অনেকে বোঝেন না, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, আপনার প্রথম ক্লাস গেজেটেড অফিসার অর্থাৎ যে অফিসার যে কোনো থানা অথবা জেলা বা উপজেলায় সরকারি প্রতিষ্ঠানের সর্বোচ্চ যে অফিসার থাকে তিনি কিন্তু বিসিএস ক্যাডার বা অথবা তার সমমান হন, তার দ্বারা সিল এবং স্বাক্ষর মেরে আনলে হবে। পিতা ও মাতার এনআইডি কার্ডের সত্যায়িত ছবি, অর্থাৎ পিতামাতার ছবি নিয়ে যাবেন, সেটাও সত্যায়িত করবেন। এবং কোটায় ভর্তিকৃতদের কোটা সনদের ছবি, অর্থাৎ আপনি যদি কোটায় ভর্তি হন তাহলে কোটা সনদের ছবি। এরপরে আসেন যে আবেদনকারীর অঙ্গীকারনামা, মানে এখানে দেওয়া আছে এমআরবি অঙ্গীকার করছি যে আমি অত্র শিক্ষা প্রতিষ্ঠান ও বাংলাদেশ কারিগরি বোর্ডের যাবতীয় আইন কানুন মেনে চলবে এবং কোনো অবস্থাতেই অত্র শিক্ষা প্রতিষ্ঠানের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও রাষ্ট্রীয় আইনের পরিপন্থী কোনো কাজে লিপ্ত হবে না। ক্লাসের হাজিরা 80%-এর কম হওয়ার কারণে বোর্ড সমাপনী পরীক্ষায় সুযোগ না পেলে এই বিষয়ে কোনো প্রকার ওজোর আপত্তি করব না, অর্থাৎ শতকরা 80% আপনি ক্লাসে উপস্থিত থাকবেন। এরপরে আসেন যে শিক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ। এরপরে আছে কি যে আচ্ছা, এতক্ষণ ধরে যদি আপনি আমার ভিডিওটা দেখেন তার মানে ভিডিওটা অবশ্যই আপনার কোনো উপকার হচ্ছে, তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন অথবা diplomamentor ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে রাখতে পারেন। তো যাই হোক, এখানে পিতামাতা ও অভিভাবকের স্বাক্ষর ও তারিখ। তো পিতামাতার অভিভাবকের স্বাক্ষর ও তারিখের ক্ষেত্রে বলবো যে অনেকে আসলে এই জিনিসটা হেজিটেটেড আছে। মনে করেন কারো বাড়ি পঞ্চগড়, তার চান্স হয়েছে যশোর পলিটেকনিকে, তাহলে কি তার পিতামাতাকে যশোর পলিটেকনিকে নিয়ে আসবে? যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমি বলবো যে যে ফর্মটা পূরণ করবে এবং আপনার পিতামাতার স্বাক্ষরটা কেমন তার সেরকম একটু দেখে আসবেন এবং সেই রকম করে আপনারা স্বাক্ষরটা করে দিবেন। এরপরে আসেন যে শিক্ষার্থীর স্বাক্ষর, এগুলো সেইভাবে স্বাক্ষর করে দিতে হবে। এরপরে শিক্ষার্থী এসএসসি পরীক্ষার তথ্যাদি, অর্থাৎ এসএসসি যে পরীক্ষা দিয়েছে বা সমমানের পরীক্ষা সেটার তথ্যাদি, রোল নম্বর, এসএসসির রোল নম্বর, এসএসসির রেজিস্ট্রেশন নম্বর, এসএসসির সেশন। সেশন বলতে আপনারা 24-25, যদি 24 সালে পাশ করে থাকেন তাহলে 24-25 সেশন, 23 সালে পাশ করে থাকলে 23-24 সেশন, এরকম। এরপরে হচ্ছে পাশের সন, অর্থাৎ যারা 25 সালে পাশ করেছেন তারা 2025 লিখবেন, যারা 26 সালে পাশ করেছেন, সরি 24 সালে পাশ করেছেন তারা 2024 লিখবেন, যারা 23 সালে পাশ করেছেন তারা 2023 লিখবেন। প্রাপ্ত জিপিএ, অর্থাৎ এসএসসি পরীক্ষায় আপনি যে জিপিএ পেয়েছেন সেটা, এবং বোর্ড, কোন বোর্ড থেকে পাশ করেছেন। দেখেন কারিগরি বোর্ডের সারা বাংলাদেশে কিন্তু একটা বোর্ড দ্বারা পরিচালিত হয়, কিন্তু জেনারেল বোর্ডের অনেকগুলো বোর্ড আছে, সেই বোর্ডগুলো আপনারা এভাবে লিখে ফেলবেন। টেকনোলজির নাম, অর্থাৎ আপনি এসএসসি বর্তমানে কোন টেকনোলজিতে ভর্তি হয়েছেন। আপনি যদি সিভিল টেকনোলজি ভর্তি হন তাহলে সিভিল টেকনোলজি লিখবেন, যদি আপনি কম্পিউটার টেকনোলজিতে ভর্তি হন তাহলে কম্পিউটার টেকনোলজি লিখবেন, যে টেকনোলজিতে ভর্তি হবেন। এরপরে শিফট, আপনি প্রথম শিফটে ভর্তি হয়েছেন নাকি দ্বিতীয় শিফটে ভর্তি হয়েছেন, এই পর্যন্ত পূরণ করলেই কিন্তু আপনার সকল পূরণ করা শেষ। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।